আসসালামু আলাইকুম। একজন প্রকৌশলীর পরিকল্পনাগুলোকে প্রকাশের ভাষা হচ্ছে ড্রয়িং এবং ডিজাইন। ড্রয়িং আমরা যে কেউই কয়েকবার প্র্যাকটিস করলে করতে পারি, কিন্তু ডিজাইনের ক্ষেত্রে যেটা হচ্ছে, আপনাকে engineering code, guideline, local government rules সহ এরকম যে রুলস রেগুলেশনগুলো আছে এটা জেনে করতে হবে। তো আমরা ইঞ্জিনিয়ারিং কোড রেফারেন্সগুলো আজকে জানার চেষ্টা করব যে কোন বই, কোড বইগুলো কি কি কাজে লাগে। আমরা প্রথমে এনএফপিএ সেভেন এইট জিরো এই কোড বইটা নিয়ে কথা বলবো। এনএফপিএ সেভেন এইট জিরো, এই এনএফপিএ সিরিজের সবগুলো কোড বই ইংলিশে লেখা এবং এগুলো American standard, world wide international standard. N F P A seven eight zero standard for the installation of lightning protection system, অর্থাৎ এলপিএস ডিজাইন। যদি সংক্ষেপে বলি, এলপিএস ডিজাইনের জন্য, লাইটনিং প্রোটেকশন সিস্টেম ডিজাইনের জন্য এনএফপিএ সেভেন এইট জিরো এবং বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের টোয়েন্টি টোয়েন্টি ভার্সনটা আমরা ব্যবহার করি। ধন্যবাদ সবাইকে।